তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই, নাকি সব শেষ হয়ে গেছে?
আচ্ছা নোমান, এটা দোষের কি হলো? আমি এটা বুঝতে পারছি না। নাচ করাটা কি অন্যায়?
আমি বুড়া বয়সে নাচ শিখে কি করব?
ও শোনো বউ, বাড়ির সবাই যখন রাইতে ঘুমাই যাইব গা, তখন তুমি পুষ্কুনির পারে যাইয়া নাচবা ঘুরা ঘুরা, আমি বয়া বয়া দেহুম।
ফাহিম কেন? আমি আর তুই যাব।
না মা, ফাহিমকে নিয়ে চলো, আমরা দুদিন থেকে তারপর চলে আসবো, খুব মজা হবে।
সিলেটে কোথায় গেছে তুমি জানো?
সেটা তো কইতে পারুম না। তয় কবির ভাইয়ের এক চাচা নাকি ওই জায়গায় চাকরি করে, তাহলে ওই জায়গায় গেছে।
আচ্ছা,
ভাইজান চলেন এক কাম করতেছি, এটা আপনি দেখবেন।
কি কাজ?
গাছে একটা দোলনা ঝুলামু, ভাবিরা আইছে, একটু দোলনা না খাইলে চলবো? চলেন ভাইজান চলেন।
তুমি নাকি ঢাকায় যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি,
হঠাৎ কেন ঢাকায় যাচ্ছ?
কাজ আছে।
কিসের কাজ? বাড়ি ভর্তি মানুষ, সবাই বেড়াতে এসেছে, আর এখন তুমি বলছো ঢাকা যাবে?
লিসেন, আমি এত নাটক করতে পারবো না, বুঝছো না?
অ্যাক্টিং করতে হবে না, যেভাবে আছো সেভাবেই থাকো।
এটাকে থাকা বলে না। মনের ভিতরে কষ্ট নিয়ে মুখের মধ্যে মুখোশ পরে এই অ্যাক্টিং আমি করতে পারবো না।
এরকম ভাবে আমিও থেকেছি। আর যদি নাই পারো তাহলে এসেছো কেন?
বাবার মুখের দিকে তাকিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এখানে সবার সাথে থেকে একটু আনন্দ নিয়ে থাকবো।
তাই তো আছো, নেচে কুদে সবাইকে বিনোদন দিচ্ছ, পুকুরে নামছো।
আমার নাচে তোমার এত ব্রিটিশ না।
আমার বিতৃষ্ণায় তোমার কি যায় আসে? হ্যাঁ, সবাই তো বেশ এন্টারটেইন হচ্ছে, তুমিও বেশ মজায় আছো।
এভাবে আমি ভালো থাকতে চাইনি নোমান,
না চাইলেও থাকতে হবে।
আমি থাকবো না।
শোনো, চলে যেতে হলে বাবার পারমিশন লাগবে।
কেন বাবার পারমিশন লাগবে কেন?
বাবাকে না বলে তুমি চলে যেতে পারবে না।
ফাইন, দরকার হলে বলবো বাবাকে।
এসব নাটক করার না কোনো মানেই হয় না। আমি তো আসলে তোমাকে আনতেই চাইনি।
সেটা আমাকে বলতে তুমি, আমি আসতাম না।
তুমি তো বাবার গুণমুগ্ধ প্রিয় মানুষ, বাবা তো তোমাকে এখানে রিকোয়েস্ট করে এনেছে। আসলে আমি মানা করি কি করে তোমাকে? আমারই এখানে আসা উচিত ছিল না,
অবশ্যই আসা উচিত হয়েছে। তোমার ফ্যামিলি, তোমার ভাই, তোমার বাবা, তোমার সবকিছু, তুমি আসবে না তো কে আসবে?
সেজন্য এসেছি এবং ওদেরকে জানিয়েছিলামও তোমাকে জানাতে, যাতে শুনে তুমি না আসো।
কিন্তু তুমি কি করলে? বাবা বললো আর অমনি সুরসুর করে চলে আসলে, আর এখন এখন এসে নাটক করছো।
সিরিয়াসলি সিরিয়াসলি নোমান, মানে এখন বাবার অনুরোধ রাখাটাও আমার জন্য দোষ হয়ে গেছে, অপরাধ করে ফেলেছি, মানে লিটারালি আমি একটা বোকামি করে ফেলেছি এখানে এসে।
অবশ্যই তুমি বোকামি করছো।
হ্যাঁ, সেজন্যই তো চলে যাচ্ছি।
কি দরকার? চলেই যখন এসেছো যেও না, থেকে যাও। এভাবে চলে গেলে বাবা শুনলে তো রাগ করবে।
সরি, আমি এভাবে থাকতে চাই না, আমি আজই চলে যাব।
শোনো, তোমার জন্য আমি কারো কাছে কোনো কথা শুনতে পারবো না।
আমার জন্য তুমি কেন কথা শুনবে? তুমি তো বলেছোই যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমাকে ছাড়া তো তুমি আসতেই চেয়েছিলে, মনে করে ফেলো যে আমি তোমার সাথে নেই, that's it. আর কে তোমাকে জিজ্ঞেস করবে বলো? যে জিজ্ঞেস করবে তাকে যে বলে দাও আমি নিজ থেকে চলে যাচ্ছি। সব দোষ যখন আমারই, এইটুকু দোষ নিতে আমার কোনো আপত্তি নেই।
সিন ক্রিয়েট করবে না সীমানা। তোমার অপমান বোধ না থাকতে পারে, আমার আছে।
আমি সিনক্রেট করেছি নাকি তুমি প্রত্যেকবার সিনক্রেট করে তোমার ফ্যামিলি সবার সামনে তুমি বুঝিয়ে দিয়েছো তোমার আর আমার সম্পর্ক কোন জায়গায় এসে নেমেছে এবং তুমি কি পরিমাণ আমাকে ঘৃণা করো। So that's enough. তুমি তোমার ফ্যামিলির সাথে এনজয় করো, হ্যাপি থাকো, আমাকে যেতে দাও। You enjoy yourself.
শোনো,
ছাড়ো,
তুমি যাবে না।
আমি যাব, আমাকে কোনোভাবে তুমি আটকাতে পারবে না।
ফিরোজ মিয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি।
আচ্ছা, তোমার মেয়ের খবর কি? ওর পড়াশোনা ঠিক মতো চলছে?
জি কাকা।
কোন ক্লাসে পড়ে এখনো?
এবার মেট্রিকে যে।
বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
কাকা, মেয়ের তো সম্বন্ধ ঠিক হয়েছে,
তাই নাকি? ছেলে কি করে?
পোলা ঢাকার চাকরি করে।
বাহ, খুব ভালো খুব ভালো।
কাকা।
কোনো দাবি দাওয়া আছে নাকি আবার ছেলের? আহা, থাকলে বলো, লজ্জার কিছু নেই।
জি কাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না। কামরুল, তাহলে ওই যে ফিরোজ মিয়ার মেয়ের বিয়ের জন্য যা যা লাগে, কত টাকা পয়সা কীভাবে লাগে সেটা একটু আলাপ করে তোকে দেওয়ার ব্যবস্থা করিস, ঠিক আছে?
ঠিক আছে। জি কাকা।
আর তোমাদের কারো কোনো সমস্যা আছে? তাহলে আজকে যাও, ঠিক আছে? ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ভালো থেকো সবাই। কামরুল, ওই আমাদের ইমাম সাহেবের সঙ্গে আলাপ কর।
জি কাকা।
ইমাম সাহেব বললো যে মসজিদের একটা নাকি ফ্যান নষ্ট, তারপরে সাইডের জায়গা কয়েকটা জায়গা একটু ভেঙে গেছে, ওগুলো নাকি ঠিক করতে হবে। তো মোট কোন কোন জায়গায় কতটুকু কাজ আছে, কত টাকা লাগতে পারে, তো এস্টিমেট নে, টাকা পয়সা কত লাগবে বল, আমি যাওয়ার সময় টাকা দিয়ে যাব।
জি কাকা।
ঠিক আছে, একটা কাজ কর, আমার রুমে এক কাপ চা দিয়ে যাস।
আচ্ছা।
মা, আমি যাচ্ছি
কোথায় যাচ্ছিস?
রিনাদের বাসায়।
রিনাদের বাসায় মানে?
হ্যাঁ, রিনাদের বাসায়। আমি কি তোমার সাথে মজা করছি নাকি?
দেখ মনিকা, আমার মান সম্মান নষ্ট করিস না, পাগলামো বন্ধ কর, ওখানে যাবি না।
আমি যাব। তোমরা কেউ আমার কোনো কথা রাখতে পারোনি, তাই আমার কাজ আমিই করব। যতদিন ফাহিম এই বাড়িতে না আসবে ততদিন আমি ওই বাড়িতেই পড়ে থাকবো।
এটা তুই কিভাবে ভাবিস? তুই গেলেই ওরা তোকে থাকতে দিবে? তাড়িয়ে দেবে তোকে।
কেন থাকতে দিবে না? ওরা ফাহিমকে আটকে রাখবে আর আমি চুপ করে বসে থাকবো? ওরা ফাহিমকে ছেড়ে দেখ, আমাদের বাসায় চলে আসতে বলুক, তাহলে তো আমি আর যাবো না।
আচ্ছা, ওরা ফাহিমকে চলে আসতে বলার কে? ফাহিম যেখানে নিজে থেকেই আসছে না, সেখানে ওদের কি করার আছে?
ফাহিম এ বাড়িতে না আসার কারণ হচ্ছে রিনা। রিনা ওকে এ বাড়িতে আসার জন্য বাধ্য করুক, তারপর আমি ওই বাড়ি থেকে এ বাড়িতে আসবো।
মনিকা, মা, আমার কথাটা শোন, তোর যাবার দরকার নেই। আচ্ছা শোন, আমি রিনার সাথে কথা বলবো, ওকে বলবো যেন ফাহিমকে ম্যানেজ করে, ফাহিম যেন এ বাসায় চলে আসে।
তুমি কিচ্ছুই করতে পারবে না মা, যদি করতে পারতে অনেক আগেই করতে পারতে। আমি আর তোমাদের কারো উপর ভরসা করি না, আমি নিজের কাজ নিজেই করব। চললাম আমি।
তুই যাবি না, যাবি না, তুই যাবি না, না
হ্যাঁ, ছাড়ো আমার হাত, ছাড়ো আমার হাত, ছাড়ো মা, প্লিজ মা, আমার হাত ছাড়ো।
আমি বলছি যাবি না, যাবি না, না না।
তুমি আমার হাত ছাড়ো, আমি যাব।
সীমানা ঢাকায় চলে যেতে চাইছে। ও চলে গেলে বাড়িতে এটা নিয়ে খুব অশান্তি হবে।
কি বলছো তুমি ভাইয়া?
হ্যাঁ, বলছে ঢাকায় নাকি ওর কি কাজ আছে। আসলে কাজ টাজ কিছুই না, সবই মিথ্যে কথা।
এখানে থেকেও বা কি করবে ভাবি?
মানে কি বলতে চাইছিস তুই?
ভাবি এখানে কার জন্য থাকবে?
কেন, সবাই তো আছে।
তুমি আছো,
আমার থাকা না থাকা কি এসে যায়?
তাই সবার থাকা তোমার থাকা কি এক?
যাই হোক, সীমানা কিন্তু এটা ঠিক করছে না।
আর তুমি যেটা করছো সেটা ঠিক করছো? তুমি যে ভাবির সাথে ঝগড়া করছো এটা ঠিক?
আমি সীমানার সাথে কোনো ঝগড়া করিনি।
লিসেন ভাইয়া, তোমাদের রুম কিন্তু আমার রুমের পাশে। রাতেবেলা যে তোমরা ঝগড়া করো সেগুলো কিন্তু আমার কানে আসে, আমি শুনেছি।
কি আর করব, সীমানা অনেক ডেসপারেট।
শুধু শুধু ভাবির দোষ দিও না ভাইয়া, দোষ তোমারও আছে।
আমি আবার কি করেছি?
তুমি কি করেছো? ভাবির কোনো কিছুই তো তুমি সহ্য করতে পারছো না ভাইয়া। ভাবি যাই করে যাই বলে তা নিয়ে তুমি উপহাস করছো, তাকে অপমান করছো, ছোট করছো। ভাইয়া এটাও তো ঠিক না।
তার নিজেকে এত শো অফ করার কি আছে?
এটা শো অফ না ভাইয়া, এটা ভাবির কোয়ালিটি। তার প্রতি যে তোমার রেসপেক্ট নেই এই জন্য তোমার এটা মনে হচ্ছে।
রেসপেক্ট করবার জন্য সে কোনো জিনিস ঠিক রেখেছে? এই পরিবারে আসার পর থেকে ওর বেপরোয়া জীবনযাপন নিয়ে তো কম ঝামেলা পোহাতে হয়নি। আর তুই নিজেও তো সীমানাকে বহুবার বুঝিয়েছিস, শুনেছে তোর কোনো কথা? সারাদিন ক্লাব, পার্টি, মদ, এইসব নিয়েই তো পড়ে থেকেছে।
এসব কেন করছে জানো? তোমার জন্য। তুমি যদি ভাবিকে ঠিকমতো সময় দিতে, তাকে বোঝার চেষ্টা করতে, তাহলে ভাবি এরকম কোনোদিনই করতো না।
যেটা তার স্বভাব সেটা সে কোনোদিনই বদলাতে পারত না।
ভাইয়া তোমার একটা কথা বলবো, তুমি তো ভাবিকে ভালোবেসে বিয়ে করেছিলে, রাইট? একটু ভেবে দেখো তো, তোমাদের যখন বিয়ে হয়নি ভাবি কি এরকমই ছিল?
তখন আসলে
আমি খুব ভালো করে জানি ভাইয়া, ভাবি বিয়ের আগে এমনটা ছিল না, আমি তো দেখেছি। ভাবি চেঞ্জ কখন থেকে এসেছে জানো? বিয়ের পর। ভাবি যদি বদলে যায়, বদলেছে বিয়ের পরে। এর কারণ হচ্ছে তুমি তাকে সময় দাওনি, সবসময় ব্যবসা নিয়ে পড়েছিলে, রাত করে বাড়ি ফিরতে, কোনোদিন ফিরতেও না। তুমি নিজেকে একটা প্রশ্ন করো ভাইয়া, তুমি কি কোনোদিন ভাবিকে কোথাও ঘুরতে নিয়ে গিয়েছিলে? তুমি কি বলতে পারবে ভাইয়া শেষ কোন দিন তুমি ভাবিকে নিয়ে তার বাবার বাড়ি গিয়েছিলে? কোনোদিন ভাবিকে নিয়ে কোনো থিয়েটারে গেছো তুমি ভাইয়া? বা ভাবিকে নিয়ে শপিংয়ে গেছো কোনোদিন? বলতে পারবে না ভাইয়া। এটা কারণ হচ্ছে তুমি সেটা কোনোদিন করোইনি। কোনোদিন বাড়িতে এসে ভাবিকে দুটো ভালোবাসার কথা বলেছ? তার যে এত বড় একটা গুণ আছে, কোনোদিন তাকে বলেছ? প্রশংসা করেছ? ভাবি যে এত সুন্দর নাচ করে, কোনোদিন কি তুমি নিজে দেখতে চেয়েছিলে? চাওনি ভাইয়া। কারণ তুমি প্রতিদিন প্রতিনিয়ত নিজেকে নিয়ে এত ব্যস্ত ছিলে যে ভাবিকে সময় দেওয়ার সময়টুকু তোমার হয়নি ভাইয়া। আজকে ভাবির এই অবস্থা একদিনে আসেনি ভাইয়া, এর পিছনে অনেক ইতিহাস আছে।
সব ফালতু কথা। আমাকে ইগনোর করছে দেখে আমি মদ খেয়ে বেড়াবো নাকি, নাচ করে বেড়াবো নাকি, বাড়িতে এসে কি পলিটিক্স করে বেড়াবো নাকি? সব ফালতু লজিক।
ভাইয়া প্লিজ, এসব কথা বলে তুমি তোমার দায় এড়াতে পারো না। এখনো সময় আছে, তুমি ভাবির সাথে বসো, ভাবির সাথে একটু কথা বলো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি না ভাবিকে যতটা খারাপ ভাবছো, ভাবি ততটা খারাপ না ভাইয়া।
সীমানাকে না তুই আসলে চিনতেই পারিসনি, তাই এত কনফিডেন্টলি এইসব বলছিস। যেদিন ওর আসল রূপ দেখবি সেদিন আর তোর কথা বলার জায়গা থাকবে না। তাই ভাই হিসেবে তোকে একটা সাজেশন দিচ্ছি, সীমানার মিষ্টি কথার ফাঁদে তুই পড়িস না, বিপদে পড়ে যাবি।
আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না ভাইয়া, আমি ভালো আছি। কিন্তু তোমরা প্লিজ কাইন্ডলি তোমাদেরকে নিয়ে ভাবো, ভাবির সাথে বিরোধটা মিটিয়ে ফেলো ভাইয়া। এভাবে একসাথে থাকা যায় না, এটা দুইজনের জন্য অনেক কষ্টের।
দেখ আরমান, আমি তোর কাছে সীমানা সম্পর্কে ফিরিস্তি শুনতে আসিনি, এসেছি একটাই বিষয়। তুই সীমানাকে শুধুমাত্র বলবি ও যেন এইভাবে চলে না যায়, এটা ভালো হবে না। আর বাবা যদি একবার রেগে যায় তাহলে কিন্তু সেটা সবার জন্যই খারাপ হবে।
ঠিক আছে ভাইয়া, আমি ভাবির সাথে কথা বলবো, কিন্তু হ্যাঁ, আমার কথাটা কিন্তু তুমি মাথায় রেখো।
সেটা পরে দেখা যাবে।
কাকা, কাকা সর্বনাশ তো হয়ে গেছে।
সর্বনাশ হয়েছে মানে? কি হয়েছে?
সীমানা ভাবি তো চলে যাইতাছে।
ঢাকায় চলে যাচ্ছে মানে? কেন?
কাল রাত্রে বাইরের লগে ঝগড়া হয়েছে ভাবির।
তুই জানলে কি করে?
সকিনা কইছে সকালবেলা সকিনা ভাবির রুমে গেছিল, যা দেহে ব্যাগ গুছাইতেছে।
কি নিয়ে ঝগড়া হয়েছে?
সেটা তো জানি না, কিন্তু ভাবি সব ব্যাগট্যাগ গুছাই ফেলাইছে, সে আর দিনাজপুর থাকবো না।
বৌমা কোথায়?
ভাবি তো রুমেই আছে, নুমান ভাইজান রুমে নাই, আরমান ভাইজানের রুমে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
কাকা তাহলে আরমান ভাইজানের বিয়াটা কি হইব?
এই তোকে আমি একবার বলেছি এসব নিয়ে একদম উচ্চবাচ্য করবি না,
জি কাকা।
কাজেই মুখ একদম বন্ধ।
জি কাকা।
এসব নিয়ে তোকে একদম কিছু ভাবতে হবে না, শুধু আমি যেভাবে বলবো সেই ইনস্ট্রাকশন মতো চলবি, বুঝতে পেরেছিস?
জি কাকা। কিন্তু কাকা ভাবির ব্যাপারটা কি হইব?
এই তোরা বললাম না এসব নিয়ে তোকে ভাবতে হবে না, চুপ থাক।
জি কাকা।
তাহলে এখন যা, নিজের কাজ কর, যা।
জি।
সীমানা, কোথায় যাচ্ছ তুমি?
অফিসে একটা ঝামেলা হয়েছে, সেটা মিটাতে যেতে হবে।
এখন কোথাও যাওয়া যাবে না সীমানা। যে প্রবলেমটা হয়েছে সেটা সলভ করো, সলভ না করে কোথাও যাবে না।
আহা, আমাকে আমাকে যেতে হবে, it's emergency ভাবি।
না সীমানা, এটা হবে না। এরকম ভ্যাকেশনে এসে যে মন খারাপ করে হুটহাট চলে যাবে, এটা আমি মেনে নিতে পারবো না। আর এই যে তুমি যদি চলে যাও তাহলে কিন্তু আমাদের সবার মন খারাপ হবে। দেখো এই যে ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছ, এ কথা শুনেই তো নোমানের মুড অফ হয়ে গিয়েছে।
তাই নাকি? তার তো খুশি হবার কথা, তার আবার মন খারাপ হয় নাকি? বাহ, সে তো চাইনি ইনফ্যাক্ট আমি এখানে আসি।
আর আসবার পর সে যা যা করেছে, ইনফ্যাক্ট তুমি সবকিছুই জানো ভাবি।
আমি জানি সীমানা, আমি সব বুঝতেও পারছি, কিন্তু এরকম যদি করো তাহলে কি সমস্যার সমাধান হবে? শুধু শুধু নিজেদের মধ্যে দূরত্ব তৈরি করছো।
দূরত্ব আমি বাড়াইনি, দূরত্ব তৈরি করেছে নোমান। পারলে যে তুমি ওকে বলো না।
সীমানা, হবে যে প্রবলেমটা হচ্ছে সেখানে ফোকাস করো, তা না করে কি করছো?
কি তুমি এন্ড অফ the day আমাকেই দোষটা দিচ্ছ?
সীমানা, আমি তোমাকে একা দোষ দিচ্ছি না, আমি তোমাদের দুজনারই দোষ দিচ্ছি। প্রবলেমটা যেহেতু তোমাদের দুজনারই, তোমাদের উচিত ছিল এটা দুজনে মিলে সলভ করা। তোমরা সেটা করোনি, বরঞ্চ প্রবলেমটাকে দিনকে দিন বাড়াচ্ছ।
ভাবি, সেই সুযোগটা সে আমাকে কোনো দিন দেয়নি।
ঠিক আছে, মানলাম নোমান তোমাকে সময় দিতে পারেনি, কিন্তু তুমি কি ইনিশিয়েট নিয়েছো বলো? তুমিও কিন্তু ওর সাথে রাগ করছো, অভিমান করছো। এটা কিন্তু রাগ অভিমানের সময় না সীমানা। এরকম ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হলে দুজনের একসাথে বসে এটাকে সলভ করা উচিত। এরকম রিভেঞ্জিভ মোডে যাওয়া উচিত না, এতে তো আলটিমেটলি সম্পর্কেরই ক্ষতি হয়। কাজের সম্পর্কটার কেয়ার করে এই সব কিছু গুছিয়ে ফেলো, নিজে থেকে ওর সাথে যে কথা বলো।
আমি চেষ্টা করেছিলাম, নোমান আমাকে বোঝেনি, তাই বাধ্য হয়ে আমাকে নিজ থেকে দূরে সরে যেতে হয়েছে।
সব কিছু বাদ দাও, এখন তোমরা কি চাও? এই সব কিছু বাদ দিয়ে একটা সলিউশনে আসো।
এর কোনো সলিউশন নেই।
সলিউশন আছে। এরকম রাগারাগি করে হুটহাট কোনো ডিসিশন নিলে কিন্তু সলিউশন আসা যাবে না। দুজনে ঠান্ডা মাথায় এই প্রবলেমগুলো ডিসকাস করো, কোথায় প্রবলেম হচ্ছে সেটা নিয়ে কথা বলো।
প্লিজ ভাবি, I am tired, I am very tired. তোমাদের মনে অনেক আনন্দ আছে, তোমরা আনন্দ করো, আমার মনে কোনো আনন্দ নেই। আমাকে যেতে হবে, আমি যাচ্ছি।
সীমানা, কুল, রিল্যাক্স হও।
I can't, আমি আর পারছি না, আমাকে যেতে হবে।
সীমানা, সীমানা, তুমি চলে যাও সীমানা, চলে যাও। আমি তো চাচ্ছিলামই যেন তুমি চলে যাও, আর তোমার সংসারটা এরকম ধিকি ধিকি জ্বলতে জ্বলতে একটা টাইমে নিভে যাক। আর যখন সেটা নিভে যাবে, সেটা জ্বালানোর জন্য আমি তো আছি।
তুমি হঠাৎ করে লাগেজ টাগেজ নিয়ে কোথায় যাচ্ছ?
বাবা, একটু জরুরি কাজে ঢাকায় যেতে হবে।
ঢাকায় যেতে হবে? কি এমন জরুরি কাজ?
অফিস থেকে কল এসেছিল।
অফিস থেকে? অফিস থেকে তোমার আবার কে কল করলো?
আচ্ছা আচ্ছা, আপনি কি আমাকে বলতে পারবেন আমার বাবার কোথায় কোন জমি আছে?
আমি কা?
এই গ্রামে সবাই জানে। ওই যে দূরের ওই যে সীমানা দেখতেছেন, এই জায়গা আপনার বাপের, এর পরের জায়গাও আপনার বাপের।
বাহ, আমার বাবার এত জমি আমি জানি না।
তুমি কি বলেছো সেটা আমি সব শুনেছি। তার আগে বলো তুমি চায়ের দোকানে কেন গেছো?
কেন বাবা, দোকানে যাও কি অন্যায়? ওখানে তো সবাই যায়।
ওকে, চায়ের টেস্ট নিতে গিয়েছিস, নিয়ে চলে আয়। জমি জমার খোঁজ করতে গেলি কেন? তুই জানিস না সব জায়গায় বাবার লোক থাকতে পারে?